এই ছাত্র সমাজ ওদেরকে যারা সহযোগিতা করতে চায়, তাদেরকে আমরা দেশ থেকে আমরা পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করব। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই পাক পবিত্র বাংলাদেশ পেয়েছি। সেখানে ভারতের নীল নকশা আমাদের দেশের কিছু সংখ্যক প্রশাসনিক বাস্তবায়ন করতে চায়, সেটা কখনোই আমরা বাস্তবায়ন হতে দেব না। আমরা দেখেছি দীর্ঘ শত বছরে অনেক দেশপ্রেমিক পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকে প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে ডিমোশন দেওয়া হয়েছে। আমার নিজের চোখে আমি দেখেছি আমার নিকটতম জেলায় 2005-এর বেসের একজন প্রশাসনিক কর্মকর্তা, একজন সিনিয়র কর্মকর্তা, একজন জুনিয়র কর্মকর্তা সিনিয়র কর্মকর্তার সামনে বসে আছে। এই যে বৈষম্য আমরা দূর করেছি, তো প্রশাসনিক ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী আছেন, আপনার দেশকে ভালোবেসে জনতার কাতারে আসেন, আপনারা কোনো দলীয়করণ হবেন না। আপনারা দেখেছেন দলীয়করণ হওয়ার কারণে 5 তারিখের পর অনেক পুলিশ প্রশাসনিক কর্মকর্তারা লজ্জায় আত্মহত্যা করেছে।